Motijheel. Next station is Motijheel.
বলতেছি যে লোকটা কি বউ বাচ্চা দেশে নিয়ে গেছে? বাসা ছাড়ছে। না না, বলতেছি ফ্যামিলিটা এখন ছিল দেশের বাসায় নিয়ে গেছে। ফ্যামিলি কই চাঁদপুরে? ট্রেনে তো ঘোরা।
Motijheel. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
Motijheel চলে আসলাম। এখানে লাস্ট স্টপেজ আপাতত বর্তমানের জন্য। এখান থেকে আবার যাবে এটা, এটাই হচ্ছে লাস্ট। তারা উঠে বসছে। এখানে অবশ্য মনে হয় 1-2 মিনিট দাঁড়াবে সম্ভবত। এটা হচ্ছে মতিঝিল। একটা মেট্রো এখন এখানে এসে দাঁড়াইলো। মোটামুটি ভালো উন্নত এই করা হয়েছে এবং খুব দ্রুতর মধ্যে যাওয়া যায়, চলাফেরা করা যায়। সত্যি কথা বলতে অসাধারণ, অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। মেট্রো রেলে উঠলাম, চললাম, আসলাম। বেশ অনেক মানুষ। আমি মনে হয় 2-1 মিনিটের ভিতরে চলে আসলাম সচিবালয় থেকে মতিঝিলে। এখানে হাইটে আসতেও সময় লাগে 20 মিনিট, তারপরে বাসে আসলেও সময় লাগে মিনিমাম 10 মিনিট। তো 1 মিনিটে চলে আসছি। আর এখান থেকে এখন নামবো। হ্যাঁ হ্যাঁ, আসলাম আজকে। করছি। তো উঠবেন নাকি না নামবেন? নামবেন নাকি? কোথায়? কমলাপুর? হ্যাঁ, তাহলে নামেন, নামে ওই যে আমিও কমলাপুর যাবো অবশ্য। হ্যাঁ, কমলাপুর থেকে যাবো নারায়ণগঞ্জ।
চলন্ত সিঁড়ি আর কি, যাত্রীরা নামছে।
সুন্দর একটা ব্লগ তৈরি করবো।
একটা করে ফেলছি। হ্যাঁ, আপনি কোথায় যাবেন?
আমিও না
নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা। এই কার্ডটা অবশ্য জমা দিতে হবে না?
আচ্ছা, এখান থেকে তারপর কই যাবো?
ওই বাইরে হওয়ার রাস্তা আছে,
তারপর ওইখান থেকে বাসে।
বাসে হাইটে দেওয়া যায়। আমি যাবো, চলে যাবো আস্তে আস্তে হাইটে হাইটেই। বাসে গেলেও যাওয়া যায়, সমস্যা নাই। কার্ডটা এখানে পাঞ্চ করতে হবে, অনেক লাইন, লম্বা লাইন।
এটা কিসের লাইন?
একই সমস্যা নেই, একই। এদিক দিয়ে আসলে বাইরে হবে, এটা এই পাশে, আর ওইটা হচ্ছে ওই পাশে।
আমরা যাবো কোন পাশে?
আমরা এই পাশ দিয়ে হাইটে হাইটে চলে যাবো, এই পাশ দিয়ে, সমস্যা নেই। হ্যাঁ, এখন নিচে নামার মানে কি, রাস্তার এই পাশ আর ও পাশ, ওইটা হলো ও পাশের আর এটা হচ্ছে এই পাশের। এই কার্ডটা পাঞ্চ করতে হবে, এই কার্ডটা ওখানে পাঞ্চ করলেই
ভালো করে এমনি দেখান না।
দেখাইছি।